আমার pregnency 9 মাস চলতেছে। ডাক্তার বলেছে এই মাস শেষেই ডেলিভারি। তাই আমি পেট ব্যথায় এদিক ওদিক পায়চারি করছিলাম। হঠাৎ আমার শাশুড়ি এসে বলল, বৌমা মশলাগুলো বেটে দাও তো। শাশুড়ি মায়ের কথা শুনে আমি বেশ অবাক হলাম। আমি ঠিক মতন দাঁড়াতেই পারি না, তার মধ্যে এতগুলো মশলা আমি কিভাবে বাটবো? আমি বললাম, মা মশলাগুলো ব্লেন্ডার করে দিই। সাথে সাথে শাশুড়ি বললেন, ব্লেন্ডার করা মশলা দিয়ে আমি তরকারি খাই না, আমার ভালো লাগে না। ওইদিকে সোফায় বসে থাকা আমার শ্বশুর বলল, বউয়ের তো এখন শরীর ভালো ভালো যাচ্ছে না, মশলা কিভাবে পিষবে? তখন আমার শাশুড়ি বলল, কি বলছো তুমি এসব? বাচ্চা তো আমাদেরও হয়েছে, আমরাও তো কত কাজ করেছি, আমাদেরও তো শ্বশুর শাশুড়ি ছিল, কই আমাদের তো কিছুই হয়নি। এটুকু কাজ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হবে? আমার কোনো কথাই তুমি নাক গলাতে আসবে না বলে দিলাম। শাশুড়ির কথাগুলো শুনে আর কিছু বলার ভাষা রইল না। আমার শাশুড়ির হাত থেকে মশলার বাটিটা নিয়ে তারপরে রান্নাঘরের দিকে চলে গেলাম। এদিকে আমার শাশুড়ি ঝগড়া করতে করতে আমার শ্বশুরের দিকে চলে গেল। এদিকে আমি অনেক কষ্টে মশলাগুলো পিষবো বলে রান্নাঘরে রেডি হচ্ছিলাম। কি আর বলবো, পেটে ভীষণ ব্যথা হচ্ছিল। শাশুড়ির বাজে কথাগুলো শুনে মনে হচ্ছিল যেন আমাকে কেউ আঘাত করেছে। হঠাৎ মাথা ঘুরে পড়ে গেলাম। পড়ে যাওয়ার শব্দ শুনে আমার শ্বশুর এসে আমাকে হাসপাতালে নিয়ে গেল। 4 ঘন্টা পরে জ্ঞান ফিরল। দেখছি আমাকে সিজার করা হয়েছে। আল্লাহর রহমতে কন্যা সন্তানের মা হলাম। মেয়েকে দেখেই সব দুঃখ ভুলে গেলাম। মেয়েটা হাত পা নেড়ে কান্না করছে দেখে মনটা জুড়িয়ে গেল। কিছুক্ষণ পর আমার স্বামী আর আমার শ্বশুর আমার রুমে আসলো। আমার স্বামী এসে মেয়েকে কোলে নিয়ে আদর করতে লাগলো। তারপর আমাকে জিজ্ঞাসা করলো, কেমন? আমি বললাম, আমি ভালো আছি। আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম, কিন্তু আমার শাশুড়ি আর ননদকে কোথাও দেখতে পেলাম না। হাসপাতালে 4 দিন ছিলাম। এই 4 দিনে আমার শাশুড়ি আর ননদ একটা বারের জন্য আমার মেয়েকে দেখতে আসেনি। কিন্তু আমার শ্বশুর প্রতিদিনই আসতেন আমাকে আর তার নাতনিকে দেখতে। শেষের দিন হাসপাতালের বিল আসলো 15,000 35,000 টাকা। আমার স্বামী 15,000 টাকা দিয়েছে আর বাকি 20,000 টাকা আমার বড় ভাই দিয়েছে। আমি আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার শাশুড়ি তো আমার মেয়েকে ছুঁয়েও দেখলো না। পরে আমার শ্বশুর বলল, দেখো এটা তো তোমারই নাতনি আর আমাদের বংশের প্রথম বংশধর, তুমি যদি নাতনিকে আগলে না রাখো তাহলে কেমন দেখায়? দেখো রাগ জিদ থাকা ভালো, তবে এতটা রাগ জিদ থাকা ভালো না। আমার শ্বশুরের কথা শুনে শাশুড়ি আর কোনো পাল্টা জবাব দিল না। দৌড়ে গিয়ে নাতনির কাছে গেল, কোলে নিয়ে জড়িয়ে মেয়েকে জড়িয়ে ধরে খুব কাঁদলো। আমি বিছানায় বসে ভাবছিলাম সব ঠিক হয়ে যাবে। আমার মেয়েকে এতটা আদর করছে দেখে খুশিতে আমার চোখের পানি চলে আসলো। কিছুদিন পর আমার স্বামীর চাকরিটা চলে গেল। আমার স্বামী অনেকটাই ভেঙে পড়লো। আমার স্বামী খুব সহজ সরল প্রকৃতির মানুষ। আমি আমার ফোনটা হাতে নিয়ে ভাইয়াকে ফোন করে সব কিছু খুলে বললাম। ভাইয়া বলল, ঠিক আছে, তুই চিন্তা করিস না, দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারি কি না। তারপর বিকেলবেলা ভাইয়া মিষ্টির প্যাকেট নিয়ে আমাদের বাড়িতে আসলো। আমার স্বামী, শ্বশুর আর আমার ভাইয়া একসাথে বসে অনেকক্ষণ কথা বলল। বড় ভাইয়া পকেট থেকে 2 লক্ষ টাকা বের করে আমার স্বামীর হাতে দিয়ে বলল, তুমি এলাকায় ছোটোখাটো একটা ব্যবসা করো, দেখবে সুন্দরভাবে সংসারটা চলবে। আমার স্বামী বলল, ভাইয়া আপনি আমাদের জন্য অনেক কিছুই করেছেন, এই টাকার দরকার নেই। কিন্তু আমার ভাইয়া জোর করে টাকাটা দিল।
আর আমার স্বামী বলল, ভাইয়া আমরা আপনার কাছে ঋণী হয়ে গেলাম। বড় ভাইয়া বলল, আরে না, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তোমার কাছে আমার আদরের ছোট বোন আছে, ওর সুখই তো আমাদের সুখ। আমার স্বামী ছোট একটা মুদির দোকান চালু করলো। কেনাবেচা মোটামুটি ভালোই যাচ্ছিল, আমাদের সংসারটাও ভালোই চলছিল। আমি একদিন ওয়াশরুমে বসে কাপড় ধুচ্ছিলাম। আমার ননদ কতগুলো কাপড় এনে বলল, ভাবি কাপড়গুলো তুমি কেচে দাও। আমার তখন পিরিয়ড চলতেছিল। এই সময় মেয়েদের কতটা কষ্ট হয় সবাই তো জানে। তার উপর সংসারের সব কাজকর্ম একার হাতেই করতে হয়, বাচ্চাটাকে দেখাশোনা করা। আমি আর আমার ননদকে বললাম, নিজের কাজটা নিজে করে নিলে ভালো হয়। সারাদিন তো কোনো কাজেই হাত লাগাও না, অন্তত নিজের কাজগুলো করো, অন্যকে আদেশ দেওয়া বন্ধ করো। ননদ তখন রেগে গিয়ে বলল, ও বাবা, জমিদারের বেটি আমাদের বাড়িতে এনেছি। আমি আর রাগ কন্ট্রোল করতে না পেরে আমার ননদের সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়ে যায়। এক পর্যায়ে আমার শ্বশুর এসে আমার ননদকে কয়েকটা থাপ্পড় মারে, আর আমি কিছু না বলে কাপড় ধুতে ব্যস্ত হয়ে গেলাম। সন্ধ্যাবেলা যখন আমার স্বামী বাসায় আসে তখন আমার ননদ গিয়ে কেঁদে কেঁদে আমার বিরুদ্ধে আমার স্বামীকে অনেক কথা বলল, যাকে বলে তিলকে তাল করা। আমার স্বামী আমার ননদের কথা শুনে বেল্ট খুললে রুমে এসে আমাকে পিটাতে লাগলো। তোর দ্বারা কিছুই হবে না, সারাদিন কি করিস তুই, শুধু আমার মা বোনের সাথে ঝগড়া, এটাই করতে পারিস তুই। আমার স্বামী আমাকে মেরেই চলছে, কিছুতেই থামছে না। আমিও একটা পর্যায়ে আমার স্বামীকে ধাক্কা দিয়ে ফেলে দিই আর ভয়ে তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকে যাই। আমি কি করব বুঝতে পারছি না। হঠাৎ বাথরুমে রাখা হারপিকের ওপর চোখ পড়লো আমার। এদিকে আমার স্বামী অনবরত বাথরুমের দরজা ধাক্কা দিচ্ছে। আমি তাড়াতাড়ি করে হারপিকের বোতলটা হাতে নিলাম আর অনেকটা হারপিক খেয়ে ফেললাম। কি আর বলবো, আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। আমার স্বামী দরজা ভেঙে বাথরুমে ঢুকে পড়লো। সে দেখলো আমি কাতরাচ্ছি আর হারপিকের খোলা বোতলটা নিচে পড়ে আছে। আমার স্বামী তখন গলার ভিতরে হাত দিল যাতে আমি বমি করি, কিন্তু ততক্ষণে আমি অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফেরে তখন নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করি। চোখ খুলতেই আমার স্বামী আর আমার ভাইয়াকে দেখতে পাই। তখন আমার ভাইয়া আমার কাছে এসে আমাকে কষে একটা থাপ্পড় লাগালো আর বলল, সব পরিবারেই ঝামেলা হয়, তাই বলে তুই এমনটা করবি? আজ যদি তোর কিছু হয়ে যেত তোর বাচ্চাটার কি হতো? ভাইয়ার কথা শুনে আমি আর কিচ্ছু বলতে পারলাম না, শুধু চুপচাপ আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে আছি। আমার ভাই তো আর জানে না বিয়ের এতগুলো দিন আমি কিভাবে সহ্য করে কাটিয়েছি ওই বাড়িতে। আমার শেষ ভরসা ছিল আমার স্বামী, শেষ পর্যন্ত সেও আমার প্রতি নির্দয় আর নিষ্ঠুর হয়ে গেল। আমার সহ্যের সীমা পার হয়ে গেছিল, আমি বাধ্য হয়েছিলাম এটা করতে। এদিকে আমার শ্বশুর আমার শাশুড়ি আর ননদকে খুব মারলো, বলল, আমি তোমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম, কিন্তু ওইখানে থাকতে না পেরে এখানে এসে নিজের ভাবির প্রতি অন্যায় করতেছে। ভাই ভাবির মাঝে এত বড় ঝামেলা তুই সৃষ্টি করেছিস। এই বৌমাই বিপদের সময় বড় ভাইয়ের কাছ থেকে 2 লক্ষ টাকা এনে দিয়েছে, তা না হলে আমাদের পথে বসতে হতো। হসপিটাল থেকে তখন আমরা বাসায় আসলাম। আমার বড়